আলহামদুলিল্লাহ, সকালবেলা যখন হাঁসগুলোকে ছেড়ে দেই এবং হাঁসের ঘরে প্রবেশ করি এবং ডিম উত্তোলন করি, ডিমের দৃশ্য দেখে তখন মন ভরে যায় এবং শান্তিতে আসলে নিঃশ্বাস নিতে ইচ্ছা করে এবং শান্তির একটা ব্যাপার চলে আসে। কিন্তু এই ডিম উত্তোলন করে ডিমগুলো যখন বিক্রি করি এবং ডিমগুলো বিক্রি করে যখন দেখি যে এই ডিমের দাম এবং খাবারের দাম প্রায় সেম হয়ে যাচ্ছে, আমার সারাদিনের পরিশ্রম, সারাদিনের চেষ্টা সব কিছুই ব্যর্থ হয়ে যাচ্ছে, তখন আসলে মন খারাপ হয়ে যায় এবং তখন মনে হয় যে এত পরিশ্রম, এত স্বপ্ন, সব কিছুই কি বৃথা চলে গেল? তো তখন কি করি কিংবা আসলে আমাদের ভাবনাটা কি হয়, যদি খাদ্য খরচটা আমাদের একটু কমে যেত কেমন হতো? এবং খাদ্য খরচ কমাতে গিয়ে অনেক সময় আমরা কিন্তু খাদ্যের মান একেবারে নষ্ট করে ফেলি, সেখানেও কিন্তু প্রবলেম, ডিমের প্রোডাকশন কম হতে পারে। তো ডিমের প্রোডাকশন অব্যাহত রেখে খাদ্য খরচ কমিয়ে আমরা কিভাবে লাভবান হতে পারি, সেই চিন্তা ভাবনা থেকে আমি নিজ হাতে কিছু খাবার তৈরি করি এবং আমার খামারে কিন্তু দেয়া শুরু করি এবং আমার পরিবারের সদস্যদের মাঝে সেই তথ্যটা শেয়ার করি। আমার পরিবারের অনেক সদস্য কিন্তু বাংলাদেশের অনেক প্রান্ত থেকে আমাকে বলছিল যে আপু, আপনি যেহেতু এভাবে খাদ্যটা তৈরি করে নিজে খাওয়াচ্ছেন এবং লাভবান হচ্ছেন, আমাদেরকেও যদি দিতে পারেন তাহলে আমরাও হয়তো বা উপকৃত হতাম। তো তারই ধারাবাহিকতায় কিংবা এই চিন্তা ভাবনা থেকে আমি আমার হাতে তৈরি খাবার সারা বাংলাদেশে আমার যে প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা আছে, যারা এই কথাটা বলছে কিংবা যারা আমার কাছ থেকে খাবারটা চাইছে, তাদেরকে দেওয়ার একটা সিদ্ধান্ত নেই এবং ছোট্ট পরিসরে আমি কিন্তু একটা উদ্যোগ গ্রহণ করি এবং আলহামদুলিল্লাহ এখন আমি বাংলাদেশের কয়েকটা জেলায় আমার প্রিয় হাঁস খামারি ভাই বোনদেরকে আমার হাতে তৈরি খাবারটা দিতে পারছি। এই যে এখন ডিমের দাম কম, ডিমের প্রোডাকশন কম এবং হাঁসগুলো নানা ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, নানা রোগে আক্রান্ত হচ্ছে, নতুন হাঁস খামারি ভাই বোনেরা কিন্তু নানাভাবে চিন্তিত আছে। তো আমি তাদেরকে খাবার দেওয়ার পাশাপাশি আরও কিছু সার্ভিস দেওয়ার ছোট্ট পরিসরে চেষ্টা করছি। তো সার্ভিসগুলোর মধ্যে হচ্ছে এই খাবারটা সারা বাংলাদেশে আমি কিন্তু মাত্র 51 টাকা কেজিতে দিচ্ছি এবং তাদের খামারে যেন ডিমের প্রোডাকশন সবসময় ঠিক থাকে, হাঁসের গ্রোথ যেন ঠিক থাকে এবং হাঁসগুলোকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য যে তথ্য, যে পরামর্শ দিতে হয় সেই তথ্যগুলো দিয়ে আমি সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি। প্রতিদিন শুধু ডিমের হিসাব এবং খাদ্যের হিসাবটা তাদের কাছ থেকে আমি নিচ্ছি, কারণ ডিম প্রোডাকশন যদি ঠিক থাকে, খাদ্যের যদি ঠিক থাকে, তাহলে হাঁস স্বাভাবিক, এটা আমি বুঝতে পারি। কোনোভাবেই যদি ডিম প্রোডাকশন কোনোদিন কমে যায়, খাদ্য গ্রহণ কমে যায়, আমি কিন্তু যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারছি। তাই তাদেরকে আমি প্রতিনিয়ত বলছি যে আপনাদের ডিমের হিসাব এবং খাদ্যের হিসাবটা প্রতিদিন দেন, কি পরিমাণ খাদ্য খেয়েছে এবং কি পরিমাণ ডিম বেড়েছে কিংবা কি পরিমাণ ডিম অব্যাহত আছে। তো যে খামারি ভাই বোনেরা আমাদের কাছ থেকে খাবার নিচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ প্রতিদিন ডিমের হিসাব এবং খাদ্যের হিসাবটা দিবেন। এখন কিন্তু আবহাওয়া কিংবা পরিবেশ পরিস্থিতি আমাদের শরীরের জন্য অনেক নেগেটিভ দিক বয়ে আনছে। সেম হাঁসের ক্ষেত্রেও হাঁস নানা রোগে আক্রান্ত হচ্ছে। তো এই নানা রোগে আক্রান্ত হওয়ার যে সম্ভাবনা, সেটাকে আমরা যদি বাড়িয়ে দেই এবং এই নানা রোগে আক্রান্ত যে হাঁসগুলো হচ্ছে, কিভাবে হচ্ছে এবং কি কি সিমটম নিয়ে হচ্ছে, সেগুলো যদি আমরা প্রতিনিয়ত চিহ্নিত না করতে পারি এবং সেই তথ্যগুলো যদি আপনারা আমাদেরকে না দেন, তাহলে আমরা কিন্তু আপনাদের পাশে তথ্য পরামর্শ দিয়ে থাকতে পারবো না। তাই প্রতিনিয়ত হাঁসের খাবারের পরিমাণ, ডিমের পরিমাণ এবং আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি যদি আমাদের সঙ্গে শেয়ার করেন, সেই অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে তথ্য পরামর্শ দিয়ে একটু হলেও হেল্প করতে পারবো। অতিরিক্ত গরম এবং অতিরিক্ত শীত, রাত্রে শীত এবং দিনে গরম, তো এই যে আবহাওয়ার তারতম্যের কারণে কিন্তু ডিমের প্রোডাকশন কোনোভাবেই ঠিক রাখতে পারছে না অনেক খামারি ভাই বোনেরা। সঙ্গে সঙ্গে হাঁসগুলো নানা রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। ইদানিং অনেক জায়গা থেকে ফোন কল আসছে যাদের খামার প্রায় ধ্বংসের পথে। অনেকেরই খামার আছে যে প্রতিদিন 5টা 10টা হাঁস মারা যাচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে চিকিৎসা নেয়ার পরেও, এবং চিকিৎসা দেওয়ার পরে হাঁসের মর্টালিটি আরও বেড়ে যাচ্ছে। যখন আমাদের কাছে ফোন দেয় এবং আমাদের কাছ থেকে তথ্য এবং পরামর্শ চেয়ে তারা উপকৃত হয় কিংবা সেই পরামর্শে তাদের খামারটা ইমপ্রুভ হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু পরবর্তীতে আমাদের সঙ্গে আর যোগাযোগ রাখে না, কারণ তারা কিন্তু আমাদের হাতে তৈরি খাবারটা নিচ্ছে না। তারা কোনোভাবেই হয়তো বা মনে করছে যে আমাদের চিকিৎসায় যেহেতু হাঁসগুলো তাদের ভালো হয়েছে, পরবর্তীতে যদি তাদের ইমপ্রুভমেন্ট কিংবা তাদের হাঁসের সুস্থতা আমাদের কাছ থেকে জানায়, আমরা হয়তোবা আমাদের হাতে তৈরি খাবারটা তাদেরকে দিব কিংবা নিতে বাধ্য করব। তো আপনাদের জন্য কিছু ইনফরমেশন থাকবে। আসলে আমরা Kormo jibon ইউটিউব চ্যানেল প্রথম থেকে এই পর্যন্ত এসেছে নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে থাকার জন্য, নানাভাবে তাদের পাশে থাকার চেষ্টা করেছে এবং এখন পর্যন্ত আছে। আমাদের এই খাদ্য তৈরি কিংবা আমাদের এই খাদ্য তৈরি করে আপনাদের কাছে দেয়া, এটা কিন্তু শুরু হয়েছে মাত্র কয়েক মাস হলো, কিন্তু আমরা বছরের পর বছর নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আপনারা ক্ষতিগ্রস্ত, আপনারা বিপদগ্রস্ত, আপনারা কোনোভাবে যদি আমাদের কাছ থেকে উপকৃত হন তাহলে এটাই আমাদের সার্থকতা। সব সময় পাশে থাকার চেষ্টা করে যাব। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়। আপনারা মনে রাখবেন, যার মাধ্যমে উপকৃত হলেন, যার পরামর্শে উপকৃত হলেন, অবশ্যই সে কিছু জানে কিংবা তারা হাঁস সম্পর্কে কিছুটা জ্ঞান রাখে। এটা প্র্যাকটিক্যালি একটু বোঝা উচিত, কিংবা প্র্যাকটিক্যালি একবার ভেবে দেখবেন যে আপনারা অনেক ডাক্তার কিংবা অনেক মাধ্যম থেকে পরামর্শ পেয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন, অথচ আমাদের কাছে যখন ফোন দেন এবং আপনাদের খামারের সকল তথ্য আমাদের কাছে দেন এবং সেই অনুযায়ী আমরা আপনাকে কিংবা আপনাদেরকে পরামর্শ দেই, আপনারা উপকৃত হন, তখন কিন্তু আপনাদের বোঝা উচিত যে হ্যাঁ, আমরা হাঁস সম্পর্কে কিছু জানি। তো চিকিৎসা ক্ষেত্রে যদি কিছু জানি, অবশ্যই আমরা যে নিজ হাতে খাবারটা তৈরি করছি ইনশাল্লাহ সেই খাবারের রেজাল্ট ভালো হবে, সেটাও আপনাদের বোঝা উচিত। তো আমরা কিন্তু আমাদের হাতে তৈরি খাবারটা সবাইকে দিতে পারবো না কিংবা সবার কাছে পৌঁছে দেওয়ার সক্ষমতা রাখি না, কারণ আমরা ছোট্ট পরিসরে এই উদ্যোগটা গ্রহণ করেছি এবং আমাদের পরিবারের যারা নিয়মিত সদস্য, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন এবং আমাদের উপর আস্থা এবং বিশ্বাস আছে, আমরা তাদেরকেই খাবার দিব এবং নিয়মিত যারা আমাদের কথা মতো কিংবা আমাদের পরামর্শ মতো খামারটা পরিচালনা করতে পারবে তাদেরকেই খাবার দিব। আর পরামর্শের জন্য যে কোনো খামারি ভাই বোনেরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে এবং অবশ্যই আমরা তাদের পাশে থাকার চেষ্টা করব। একটা কথা ভেবেই খারাপ লাগে যখন আপনারা বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছ থেকে পরামর্শ নেন এবং উপকৃত হন, সেই উপকারটা স্বীকার করেন না, কিংবা এই যে আপনাদের ভালো ফলাফল এটা আমাদের কাছে আপনারা বলতে হয়তোবা দ্বিধা করেন কিংবা অনেক কিছু চিন্তা করেন। কেন? আপনারা যার কাছ থেকে উপকৃত হলেন, আপনারা যার পরামর্শে আপনাদের খামারটাকে একটু হলেও রক্ষা করার ব্যবস্থা করতে পারলেন, তো তাকে একটু এই ব্যাপারটা শেয়ার করলে আমারই কিন্তু কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আপনি যে জায়গা থেকে খাবার নিচ্ছেন অবশ্যই তাকে কিংবা তাদেরকেও লাভবান করে দিতে পারছেন, কিন্তু আপনার এই অন্তিম মুহূর্তে কিংবা এই বিশেষ প্রবলেমের সময় তারা কিন্তু আপনার পাশে থাকতে পারলো না। সবচেয়ে বড় কথা, আপনি কিন্তু হাঁসের খাবারই খাওয়াচ্ছেন না, আপনার অনেকেই মুরগির খাবার খাওয়াচ্ছেন হাঁসকে ডিমের জন্য। হ্যাঁ, হয়তোবা প্রথম অবস্থাতে ভালো পার্সেন্টেজে ডিম পাচ্ছেন, কিন্তু হাঁসের যখন মরণ ব্যাধি হচ্ছে, হাঁসের যখন নানা সমস্যায় হাঁসগুলো ভুগছে এবং হাঁসগুলো যখন এক পর্যায়ে মারা যাওয়া শুরু হয়েছে, তাদের কাছ থেকে আপনি কোনো ধরনের পরামর্শ পাচ্ছেন না। শেষ পর্যন্ত আমাদের কাছেই পরামর্শ নেওয়ার জন্য আসতে হচ্ছে। তো তাদের কাছ থেকে আপনি যদি সঠিক পরামর্শ না পান এবং হাঁসের খাবার যদি না দিতে পারেন, চড়া মূল্য দিয়ে তাদেরকেই কিন্তু আপনি ফিডগুলো কিনে লাভবান করে দিচ্ছেন। সত্যি কথা বলতে কি, আমরা বাঙালিরা একটু হিংসুক টাইপের হয়ে থাকি। আমি সবার কথা বলছি না, কিছু কিছু মানুষের কথা বলছি। আপনি যাদের কাছ থেকে খাবার নিচ্ছেন, যে কোম্পানির খাবার নিচ্ছেন, সেই কোম্পানির লোকের সঙ্গে কখনোই কথা হয়নি, কিংবা আপনি যাকে লাভবান করে দিচ্ছেন তার সঙ্গে কোনো কথা হয়নি, তার কাছ থেকে কোনো পরামর্শ পাননি, অথচ তাকে লাভবান করে দিচ্ছেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে না। অথচ আমরা মাঠ পর্যায়ে আপনার খামার ভিজিট করার তো সক্ষমতা রাখি, আপনাকে সব সময় তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করার সক্ষমতা রাখি। আপনার খামারে ডিমের প্রোডাকশন সবসময় যেন ঠিক থাকে, আপনার হাঁসগুলো যেন সুস্থ থাকে, এর জন্য সঠিক পরামর্শ দেওয়ার সক্ষমতা রাখি। অথচ আমাদের সঙ্গে সরাসরি আপনি কথা বলতে পারছেন, আমাদেরকে ইন্ডিকেট করতে পারছেন, তাই হয়তোবা আমরা যদি লাভবান হই কিংবা আপনার মাধ্যমে যদি 1 টাকা কিংবা 50 পয়সা আমরা পার কেজিতে লাভ করি, হয়তোবা আপনারা এই বিষয়টাতে কিংবা দ্বিধাগ্রস্ত হয়ে আছেন।
অ্যাকচুয়ালি আজকের এই কথাগুলো কষ্টের জায়গা থেকে বলা, আজকের এই কথাগুলো প্র্যাকটিক্যালি কিছু অভিজ্ঞতার আলোকে বলা। আমি প্রতিনিয়ত হাঁস খামার সম্পর্কে আপনাদেরকে পরামর্শ দিয়ে আসছি আমার প্র্যাকটিক্যালি নলেজ থেকে। আমি আজকে যে কথাগুলো বললাম এটাও কিন্তু আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে। গত 15 দিন ধরে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে কয়েকটা ফোন কল আসছে এবং কয়েকটা ফোন কলের মধ্যে সেম প্রবলেম, হাঁস খাবার খাচ্ছে না, হাঁস মাথা ঘুরাচ্ছে, হাঁস হুট করে পড়ে মারা যাচ্ছে এবং বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন তারা হয়েছে এবং সেখান থেকে হায়ার অ্যান্টিবায়োটিক গ্রহণ করার পর হাঁসগুলো কিন্তু একাধারে মারা যাওয়া শুরু হয়েছে। এবং আমার কাছে যখন তারা কল দেয় আমি কিন্তু বারবার তাদেরকে তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করেছি এবং ইমপ্রুভের এক পর্যায়ে তারা কিন্তু আর ফোন দেয় না, কারণ তাদের হাঁসটা সুস্থ হয়ে যায়। তো এই ব্যাপারগুলো আসলে কষ্টের জায়গা থেকে কিংবা এই ব্যাপারগুলো আমার মনের ভিতরে দুঃখের জায়গা কিংবা কষ্টের জায়গা সৃষ্টি করেছে, তার জন্য এই কথাগুলো বললাম। তো আসলে সবার জন্য এই কথা না কিংবা সবাই একরকম না। আমরা যারা হাঁস খামারি আছি আমরা নানা ভুলে আছি, আমরা নানা ধরনের ভুল প্রতিনিয়ত করে যাচ্ছি, যার মাধ্যমে আমরা হাঁস খামারে কিন্তু সফল হচ্ছি না। প্রতিনিয়ত হাঁস খামারে পরিশ্রম করে যাচ্ছি, সময় দিয়ে যাচ্ছি, খাবার কিনে খাওয়াচ্ছি। যাদের কাছ থেকে খাবার কিনে খাওয়াচ্ছি তারা লাভবান হচ্ছে, যাদের কাছ থেকে হাঁস কিনে আনছি তারা লাভবান হচ্ছে, যাদের কাছ থেকে বাচ্চা কিনে আনছি তারা লাভবান হচ্ছে, বাট আমরা লাভবান হতে পারছি না, কারণ আমরা সঠিক পরামর্শটা গ্রহণ করতে পারছি না কিংবা কে সঠিক পরামর্শ দিবে, কার কাছ থেকে আমরা উপকৃত হব সেই মাধ্যমটা খুঁজে পাচ্ছি না। তো আমরা মানুষ, আমাদের বিবেক আছে, বুদ্ধি আছে, অবশ্যই আমরা মানুষ হিসেবে সেই বিবেক সেই বুদ্ধিটা খাটিয়ে আমরা হাঁস খামারটা পরিচালনা করার চেষ্টা করব। আমরা নতুন হিসেবে অবশ্যই খামারে সফলতা অর্জন করতে পারবো যদি সঠিকভাবে আমরা খামারটা পরিচালনা করি। আর সঠিকভাবে খামার পরিচালনার জন্য অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ খামারি শরণাপন্ন হতে হবে। তো Kormo jibon ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত নতুন খামারিদের পাশে ছিল, থাকবে এবং আমি মোসাম্মদ সুমি সিদ্দিকা সবসময় নতুন হাঁস খামারিদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আর যারা আমাদের কাছ থেকে খাবার নেন, যারা বিশ্বাসের জায়গা থেকে আমাদের কাছ থেকে খাবার নেন, ভালো পার্সেন্টেজে ডিম পাচ্ছেন, তাদের কাছ থেকে আমার কিছু চাওয়া আছে। আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন, কারণ আমি প্রতিনিয়ত বর্তমান সিচুয়েশনকে কেন্দ্র করে ভিডিওগুলো আপলোড করি। কখন আমার খামারে কি পরিবর্তন আনি, গরমের সময় কি প্রবলেম হতে পারে, ঠান্ডার সময় কি প্রবলেম হতে পারে, কখন আসলে কোন রোগে হাঁসগুলো আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি, এই নিয়ে আমি আসলে প্রতিনিয়ত প্র্যাকটিক্যালি কিছু অভিজ্ঞতা শেয়ার করি। সেই অভিজ্ঞতাগুলো অবশ্যই আপনাদের জন্যই শেয়ার করা, সেই ভিডিওগুলো দেখবেন এবং নিয়মিত আপনাদের খামারের আপডেট অবশ্যই আমাদেরকে দিবেন। আর প্রতিনিয়ত আপনাদের খামারের উপর ডিপেন্ড করে, আপনাদের খামারের উপর কিছু ছোট্ট পরিসরে রিসার্চ করে আমি কিন্তু খাদ্যটা আপনাদেরকে দিই। প্রতি 15 দিন পর পর খাদ্যের লিস্ট চেঞ্জ করি, তার জন্য অবশ্যই প্রতি 15 দিন পর পর আপনার হাঁসের বডি ওয়েট দিবেন, আপনার হাঁসের সার্বিক অবস্থা বলে তারপরে আমাদের কাছ থেকে খাবারটা তৈরি করে নেবেন। আর একটা মেসেজ, আমরা কিন্তু আমাদের হাতে তৈরি হাঁসের খাবার সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 51 টাকা কেজিতে দিচ্ছি এবং এই খাবারটা দেওয়ার পাশাপাশি আমরা একটা বিষয় আপনাকে আশ্বস্ত করতে পারছি যে আপনার খামারে কোনো ধরনের ডাক্তারের শরণাপন্ন হতে হবে না এবং ডাক্তারের পরামর্শে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক গ্রহণ করাতে হবে না। আমরা সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি এবং থাকবো ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। যারা আমাদের কাছ থেকে নতুন করে কেউ যদি বিশ্বাসের জায়গা থেকে খাবারটা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।